তখনও হাকিম মিয়া একই কথা বলল।
ভাবা যায়, আরেকটা শেষ। ভাবা যায়, আরো বাকি আছে, আরো।
আরে হাকিম মিয়া একটা পাগল, ওর কথায় তোমরা কান দিও না।
এই কথা বলে আবির তার দিকে একটি ইট ছুঁড়ে মারে।
ওই পাগল, গেলি এখান থেকে, যা ভাগ।
এরপর হাকিম মিয়া সেখান থেকে চলে যায়। সেদিন রাতে আবির আর বাড়ি ফিরেনি। পরের দিন সকালে দেখা গেল ঘাসের সাথে ঝুলন্ত অবস্থায় আবিরের লাশ। গ্রামের পাশ দিয়ে একটা পুরনো রাস্তা চলে গেছে। এক পাশে বড় শ্মশান ঘাট। দিনের বেলায় মানুষ ওই রাস্তা দিয়ে বাজার হাটে যায়, কাজকর্ম সারে। দিনের বেলায় মানুষ যেতে ভয় পায় না, কিন্তু সন্ধ্যার পর ও রাস্তা একদম শুনশান। কারণ শোনা যায় সন্ধ্যা নামলেই শ্মশানের ধারে ভয়াল কিছু একটা ঘোরাফেরা করে। আগে এসব কেউ বিশ্বাস করত না, কিন্তু বছর খানেক আগে ঘটে গেল এমন এক ভয়ানক ঘটনা যেটা পুরো গ্রামকে কাঁপিয়ে দিল। ঘটনা শুরু করিম আর মিলনকে নিয়ে। ওরা দুজন বন্ধু।
সেদিনও সন্ধ্যার একটু পর বাজার থেকে ফিরছিল। মিলন বলল,
করিম, তুই আজ একা যা, আমার মাথাটা কেমন ধরছে। ভয় পেয়েছিস? চল রে, ভূত টুত কিছু নাই।
এই বলে দুজন হাঁটতে লাগলো। ফাঁকা রাস্তা, কোথাও কোনো সাড়া নেই। তখনই হঠাৎ শ্মশান থেকে একটা কালো ধোঁয়ার মতো ছায়া উঠে এলো। মিলন বলল,
করিম, ওইটা কি রে?
করিম সাহস করে এগোতেই ছায়াটা ধীরে ধীরে মানুষের মতো আকার নিল। সাদা শাড়ি পরা মেয়ে, মাথার চুল এলোমেলো বাতাসে উড়ছে, আর চোখ আগুনের মতো লাল জ্বল জ্বল করছে। মিলন চিৎকার করে বলল,
ভাই চল দৌড়াই।
কিন্তু করিম দাঁড়িয়ে রইল আর সে বলল,
কে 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 রে? কে ওখানে দাঁড়িয়ে আছিস? দাঁড়া, আইতাছি।
ঠিক তখনই সেই মেয়ে করিমের সামনে এসে দাঁড়ায় আর ঠান্ডা গলায় বলল,
তোকে আমার সাথে যেতে হবে।
করিম ভয় পেয়ে বলল,
আমি যাবো না, রাস্তা দে।
মেয়ে হঠাৎ করেই আকাশের মতো কালো ছায়া রূপ নিল, ঝাঁপিয়ে পড়ল করিমের উপর। তার দুটো হাত দিয়ে করিমের গলা এমনভাবে চেপে ধরল, করিমের চোখ উল্টে গেল। মিলন শুধু দেখতে পেল করিমের মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে আর করিম ধীরে ধীরে নিথর হয়ে পড়ছে। মিলন প্রাণপণে দৌড়ে পালালো সেখান থেকে।
ওরে ওরে বাবা রে!
পরের দিন সকালে করিমের লাশ পাওয়া গেল সেই শ্মশান ঘাটের রাস্তার পাশে। মুখটা এমনভাবে ছিল যেন ভয়ে হার্ট অ্যাটাক করেছে। গ্রামের লোকজন ভয় পেয়ে গেল। করিমের মৃত্যুর পর গ্রামে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। কেউ মুখ ফুটে কিছু বলে না, কিন্তু সবার চোখে মুখে ভয়ের ছাপ। কয়েকদিন যেতে না যেতেই আবারও একজন যুবক, নাম তার রফিক, রাতের বেলায় বাজার থেকে ফিরছিল। সে করিমের সবচেয়ে কাছের বন্ধু ছিল। সেও একদিন সন্ধ্যার পর বাজার থেকে ফিরছিল। আকাশ তখন অন্ধকার, চারপাশে ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে শিয়ালের হুক্কা হুয়া ডাক শোনা যাচ্ছিল। রফিক নিজেকে সাহস দিচ্ছিল।
আরে কিছুই হইব না, এত দূর যেহেতু আইসা পড়ছি, কিছুই যেহেতু হয় নাই, এখন শ্মশানটাও পার করে ফেলতে পারবো, কিছুই হইব না।
কিন্তু যখন সে শ্মশান ঘাটের কাছে পৌঁছালো, তখন হঠাৎ রাস্তার মাঝখানে দেখে কে যেন দাঁড়িয়ে আছে। রফিক ভালো করে তাকিয়ে দেখে একটা সাদা শাড়ি পরা মেয়ে লম্বা চুলে মুখ ঢেকে আছে। মনে হচ্ছিল ওর শরীরটাই যেন ধোয়ার মতো। রফিকের শরীর হঠাৎ কাঁপতে শুরু করলো। সে ধীরে ধীরে পিছু হটতে লাগলো। তখন সেই মেয়ে মাথা তুলে তাকালো, আর তার চোখ দুটো এমন জ্বলজ্বল করছিল যেন আগুন জ্বলছে। হঠাৎ করেই মেয়েটি বলে উঠল,
তোদের অনেক খেয়ে নিলাম, এখন তুই, আজ তোর পালা।
এই কথা শোনার পর রফিক চিৎকার করে দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু তার পা মাটির সঙ্গে আটকে গেল, নড়াতেই পারল না। এরই মধ্যে সেই ভূত সাদা ধোঁয়ার মতো রফিকের গায়ে জড়িয়ে ধরল, আর রফিকের মুখ দিয়ে শুধু একটা চাপা গোঙানির শব্দ বের হলো।
না না না, আমারে ছাইরা দাও, আমারে ছাইরা দাও, বাঁচাও, কে আছো, বাঁচাও, কেউ বাঁচাও।
ভোরবেলায় লোকজন রফিককে খুঁজতে বের হয়ে দেখে রফিকের লাশ শ্মশান ঘাটের ঠিক সামনেই পড়ে আছে। মুখটি এমনভাবে বিকৃত ছিল যেন সে ভয়ে শেষ নিঃশ্বাস নিয়েছে। কেউ কেউ বলে শেষ রাতের দিকে হাওয়ার সঙ্গে ভেসে এসেছিল রফিকের আর্তনাদ। করিমের পর রফিক। এই ভূতের হাত থেকে আর কেউ বাঁচবে না যদি কিছু না করা হয়। পরপর দুজন মানুষ মরে যাওয়ার পর গ্রামবাসী বুঝল কিছু একটা অশুভ ঘটছে। এমনকি শোনা গেল এমনকি শোনা গেল গ্রামের আব্দুল হাকিম মিয়া, যিনি একটু খ্যাপাটে ছিলেন, তার মধ্যে ভূতের প্রভাব দেখা যাচ্ছে। তার মধ্যে অস্বাভাবিক লক্ষণ দেখা দিল। দুদিন আগে বাজার থেকে ফেরার সময় হাকিম মিয়া সেই শ্মশানের কাছে আসতেই এক মেয়ের কান্না শুনতে পেল। হাকিম মিয়া বলল,
কে কে কাঁদে, কে কাঁদে এত রাতে?
ঠিক তখনই সাদা শাড়ি পরা মেয়েটি তার সামনে এসে দাঁড়ালো।
তোর এত সাহস, তুই সব কিছু জেনে এই রাস্তা দিয়ে সন্ধ্যার সময় একা একা যাস? হায়, তোকে আমার দরকার।
এই বলে এই বলে মেয়েটি হাকিম মিয়ার শরীরের ভিতর ঢুকে পড়ল। সেই রাতে হাকিম মিয়া বাড়ি ফিরল ঠিকই, কিন্তু সে আর আগের মতো ছিল না।
তার চাল চলন, কথাবার্তার অস্বাভাবিক পরিবর্তন গ্রামের মানুষের চোখে পড়ল। এরপর গ্রামে শুরু হলো একের পর এক মানুষের মৃত্যু। প্রথমে মারা যায় হাশেম। রাতের বেলায় বাজার থেকে ফেরার সময় সেই রাস্তার পাশ থেকে সকালে তার লাশ খুঁজে পায় গ্রামবাসী। মুখ কালো হয়ে গিয়েছিল, চোখে ছিল ভয়। হাশেম মিয়া মারা যাওয়ার ঠিক পরের দিন হাকিম মিয়ার মুখে গ্রামের কয়েকজন শুনতে পায়,
আরেকটা শেষ। <laughs> ভাবা যায়, বাকি আছে আরো। <laughs>
তার কথা গ্রামবাসীরা তেমন পাত্তা দেয় না। গ্রামের আরেকজন সালাম মিয়া, যিনি বলেছিলেন,
ভূত টুত কিছুই নাই, এইগুলা এই পাগলেরই কাম, ওই কিছু একটা করতাছে।
এক রাতে তিনিও হারিয়ে গেলেন। তিন দিন পর তাকে পাওয়া গেল পচাগলা অবস্থায় শ্মশানের ভিতরে। তখনও হাকিম মিয়া একই কথা বলল,
ভাবা যায়, আরেকটা শেষ। <laughs> ভাবা যায়, আরো বাকি আছে, আরো। <laughs>
আবির গ্রামের তরুণ, সে বলে ওঠে,
আরে হাকিম মিয়া একটা পাগল, ওর কথায় তোমরা কান দিও না।
এই কথা বলে আবির তার দিকে একটি ইট ছুঁড়ে মারে।
ওই পাগল, গেলি এখান থেকে, যা ভাগ।
এরপর হাকিম মিয়া সেখান থেকে চলে যায়।
ভাবা যায়।
সেদিন রাতে আবির আর বাড়ি ফিরেনি।
পরের দিন সকালে দেখা গেল গাছের সাথে ঝুলন্ত অবস্থায় আবিরের লাশ। গ্রামবাসীরাও বুঝল হাকিম মিয়াই এসব কিছুর জন্য দায়ী। সবাই মিলে গ্রামের একজন ভয়ানক শক্তিশালী তান্ত্রিক ডেকে আনলো। তান্ত্রিক গ্রামে এসে বলল, ওর আত্মা বড়ই ক্রুদ্ধ, ওকে শান্ত করা না গেলে এ গ্রাম শেষ হয়ে যাবে। সেই রাতেই গ্রামের সবাই শ্মশানের সামনে আগুন জ্বালালো। হাকিম মিয়াকে রশি দিয়ে বেঁধে আনা হলো। তান্ত্রিক মন্ত্র পড়া শুরু করলো। হাকিম মিয়া চিৎকার করে বলে উঠল,
আমারে সার, সাইরা দে আমারে, নইলে তোগো কিন্তু ভালো হইব না।
তান্ত্রিক তখন মন্ত্র পড়ে আগুনে জল ফেলল। তাতেই বিশাল ধোঁয়ার সৃষ্টি হয়। তখনই সে চিৎকার করে ওঠে আর তান্ত্রিক বলে, তুই শান্ত হ, না হলে তোর আত্মা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। মেয়ের করুণ আর ভয়ার্ত চিৎকার ভেসে আসে আর সে বলে,
আমারে কেন পুরাই দিছিলি? আমি মরিনি। আমাকে তোরা জ্যান্ত পুরাইছিলি, আমি মরিনি। আমারে আমার স্বামীর সাথে জ্যান্ত পুরাইছিল ওরা আমারে, আমি মরিনি। তাই আমি এখন বদলা নিতে আসছি।
তান্ত্রিক বলল, বুঝেছি, তোর শান্তি চাই, কিন্তু তুই এই গ্রামকে ছেড়ে দে। আমি কথা দিলাম, তোর আত্মাকে আমি শান্তি দিব, আর গ্রামবাসীও এর প্রায়শ্চিত্ত করবে। শেষমেশ বহু মন্ত্র আর আগুনের শক্তিতে ভূতটা ধোঁয়ার মতো আকাশে মিলিয়ে গেল।
গ্রামবাসী সবাই মিলে শ্মশান ঘাটে গিয়ে বড় একটা যজ্ঞ আর পুজো দিল। পুরোহিত আর তান্ত্রিক মিলে ভূত প্রেত অপদেবতার মুক্তির জন্য বিশেষ মন্ত্র পাঠ করল। সেই মেয়েটাকে যে আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছিল তাকে জ্যান্ত পুড়িয়ে মারার জন্য গ্রামবাসী সবাই মিলে ক্ষমা চাইল। শোনা যায় সেদিন রাতে পুরো গ্রাম একসাথে প্রদীপ জ্বালিয়ে বসেছিল, যেন অন্ধকারে আর কেউ না আসে। গ্রামের মোড়ল আর বয়স্করা মিলে ঠিক করল, শ্মশান ঘাটের পাশে একটি বড় পাকা চিহ্ন বানাবে, যেন মানুষ সেই আত্মাকে শ্রদ্ধা জানায় আর এমন ভুল যেন কেউ আর না করে। তারা মনে মনে কাঁদল আর বলে উঠল,
তোর আত্মা শান্তি পাক মা, তুই আর আমাদের কষ্ট দিস না, আর আমাদের তুই কষ্ট দিস না।
তারপর থেকে আর কোনো মৃত্যু হয় না। কিন্তু আজও সন্ধ্যা নামলে কেউ ওই শ্মশান ঘাটের রাস্তা মারায় না, কারণ অনেকেই বলে রাতে ওখানে গেলে এখনো একটি মেয়ে বলে ওঠে।
তোকে আমার সাথে যেতে হবে। আয়, তোকে আমার দরকার।